ওং নম শনিশ্চরায় নমঃ, ওং নম শনিশ্চরায় নমঃ, ওং নম শনিশ্চরায় নমঃ। বন্ধুরা, শ্রাবণ মাসে প্রথম শনিবার আজ হিন্দু শাস্ত্রে সবাই শনি পূজা প্রায় করে। তাই আজ আমি শনি পূজার জন্য এখানে ফল প্রসাদ আয়োজন করে নিয়েছি। আর আপনারা যারা দেখছেন প্লিজ একটা লাইক দেবেন, দিয়ে দেখা শুরু করবেন এবং শেষে একটা সুন্দর ছোট্ট কমেন্ট করলে হবে। বন্ধুরা দেখুন, আমি এখানে অনেক রকমের ফল নিয়েছি। ফলগুলো সব ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে ফল যত রকমের ফল আছে নিয়েছি, আম থেকে শুরু করে আপেল সব রকম নিয়েছি ফল। আর নিয়েছি নারকেল, ময়দা, দুধ, চিনি। শনি ঠাকুরের পুজোয় থেকে সিন্নি বা শিরুনি দেওয়া হয়, সেই জন্য আমি নারকেল এখানে কুড়ে নেব। নারকেল কোড়া হয়ে গেছে। এবার আমি শিরুনির জন্য কলা ছাড়িয়ে নেব। কলার খোসাগুলো খুব সুন্দর করে ছাড়ানো হয়ে গেছে। এবারে গামলার মধ্যে চিনি দেব। এটা পিতলের গামলায় এখানে আমি চিরুনি দেব। চিনি আর কলা একসঙ্গে খুব সুন্দর করে মিজে বা চটকে নিতে হবে। এবারে আমি খুব সুন্দর করে কলাগুলো চটকে নিয়েছি। ওর মধ্যে আমি এবারে দিয়ে দিলাম নারকেল কোড়ানো, একটা গোটা নারকেল দিয়েছি, 500 গ্রাম চিনি, 500 গ্রাম ময়দা, 3 পোয়া দুধ। খুব সুন্দর করে এবারে আমি মাখিয়ে নিলাম। এর মধ্যে এবারে দিয়ে দেবো ময়দা। 500 গ্রাম ময়দা আছে বন্ধুরা এখানে, দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এবারে এখানে দুধ আছে 3 পোয়া, দুধগুলো দিয়ে দেবো। আমি এখানে জল ব্যবহার করছি না বন্ধুরা, দুধে সিন্নিটা মাখাচ্ছি। বন্ধুরা, আমি খুব আস্তে ভিডিওটা দেখাইনি, যেহেতু ভিডিওটা খুবই বড় হয়ে গেছে, ওই জন্য ভিডিওটা স্পিডে দিয়ে আপনাদের সঙ্গে ভয়েসে কথা বলছি। আর শিরুনিটা খুব সুন্দর করে মাখানো আমার হয়ে গেছে। এবারে ওপর থেকে ক্ষীর খেজুর ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ক্ষীর খেজুরগুলো আমি দিয়ে দেব চতুর্দিকে। আর একটু সাজিয়ে দিলে আমার দেখতে আমার খুবই পছন্দ, ওই জন্য আমি এরকমই একটু দিই। এবারে ডালিম অল্প করে দিয়ে দিলাম, ডালিমের দানা। এবারে দিয়ে দেব এগুলো হচ্ছে আমসত্ত্ব। আমসত্ত্ব ছোট ছোট করে শিরুনির সঙ্গে দিলে খুবই সুন্দর দেখতেও লাগে, টেস্ট হয়। তাই আমি কিছুটা আমসত্ত্ব এইভাবে দিয়ে দিলাম। এবারে নারকেল কোড়ানো কিছুটা দেব, উপরে সাজিয়ে উপরে একটা মিষ্টি দিলাম। আর এর সঙ্গে ঘি, মধু এগুলো তো দেওয়াই হবে, উপরে দিয়ে দেবো, যখন মাখানো হবে তখন মাখিয়ে নেওয়া হবে। বন্ধুরা, আমিও আমার গোপালে পুজো দিয়ে দিলাম। এবার আমি চলে যাব শনি দেবতা মন্দিরে। শ্রাবণ মাসে প্রথম শনি দেবতার পুজো হচ্ছে, সবাই এক জায়গায় জড়ো হয়ে পুজো দেওয়া হবে, ওই জন্য আমি বেরিয়ে এলাম। এখানে থানের কাছে এসে
আলো জ্বলতেছে, আমি বলি জ্বলে না।
একজনাদের বাড়ি একটু বসেছি, সে ঠাকুর ঘরে পুজো দিচ্ছে, লক্ষ্মীনারায়ণের পুজো দিচ্ছে আর শনিদেবের প্রসাদ জোগাড় করছে। এই দেখুন, এও সিন্নি করছে। এর নাম হচ্ছে পূর্ণিমা, আমাদের বাড়ির কাছে বউ, তাই একটু জোগাড় করছিল ঠাকুরের প্রসাদ, তাই এর একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, আমাদের বাড়ির কাছে বলে তাই দিলাম।
তিনটে ওটা কি সব হাঁসার ঘটি দিছি ঘটে। বাহ, না গোপাল দেখে
ওই দেখুন ছোট্ট একটা গোপাল, খুব সুন্দর মিষ্টি গোপালটা।
গোপাল লক্ষ্মীনারায়ণ, তাই তো?
আর এগুলো হচ্ছে এই দুটো লক্ষ্মী নারায়ণ।
বড় ঠাকুরের প্রসাদ হচ্ছে আর সিন্নি প্রসাদ, আর ভোলা পিঁমড়ে সব এসে ভাগ বসিয়ে দিচ্ছে। ওই পিঁমড়েগুলো কই হয়েছে, পিঁমড়ে ভরে গেছে।
বন্ধুরা, এবারে আমরা চলে আসলাম শনিদেবের মন্দিরে। এখানে একটা ছোট্ট থান বা মন্দির, ছোট্ট, একেবারেই ছোট, তাই গুছিয়ে ডালাগুলো দেওয়া হয়েছে। আর এই সময় একজনের হাতে ক্যামেরাটা ছিল, ঠিক ক্যামেরাটা করতে পারেনি। এই দেখুন বন্ধুরা, এই আমি বসে গেছি, হাত নাড়া দিলাম। আর ঠাকুরমশাই চলে এসেছে, জোগাড় করছে। ওই দেখুন সাদা গেঞ্জি গায়ে দেওয়া দেখা যাচ্ছে ঠাকুরমশাই, বামন ঠাকুর। সবাই গল্প করছে, ঠাকুরমশাই ওইদিকে পুজোয় বসে গেছে। বন্ধুরা, এই পুজোটা সব জায়গায় হচ্ছে আজকের। এই আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। হ্যাঁ, এখনও যারা লাইকটা দেন প্লিজ লাইকটা দিয়ে দিন।
শনি দেবতা আরতি হয়ে গেছে, সেই আরতি তাপ সবাই নিচ্ছে, আমিও নিলাম, আপনাদের জন্যেও পাঠিয়ে দিলাম, আপনারা সবাই তাপ নিয়ে নিও। বন্ধুরা দেখুন, গ্রামের পুজো, একেবারে গ্রামের পুজো, সুন্দরবনের। আমার বাড়ি সুপ্রিয়া আমি। আর এই পুজোয় অনেক দিদিভাইরা এসছে, একসঙ্গে পুজো দেওয়া হচ্ছে বন্ধুরা।
জ্ঞান নেত্র নমস্তব্য সর্বপাপ প্রমোচয় এষ সচন্দন পদ্ম পুষ্পাঞ্জলি আদিত্যাদি নবগ্রহায় শনিশ্চরায় নমো নমঃ। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম মকদে দেবী দুর্গা দেবী নমস্তুতে। এষ সচন্দন পদ্ম পুষ্পাঞ্জলি আদিত্যাদি নবগ্রহায় কালিকা দেবী নমো নমঃ। সবার মনে কথা বলে ফুলগুলো একটা জায়গায় দাও। কলহ কারণ বিপবান বিবরণ শুনো সদাগর, পূজা করি বিঘ্নহারি দেব শনিশ্চর। আরাধনে সে চরণে বিঘ্নে গণে নাশ, পাই ধনে অপমান শাস্ত্রে সে প্রকাশ। সদাগর কোন মন লোক নাই হয়, অশাসে বিনাশ হয় আসল লয়ে কয়। এইবার লোক যদি বাণী যেতে হয়, নিরন্তর শনিশ্চরে পুজিব নিশ্চয়। দিন কত করি গত পরে সাধু সুত, বাণিজ্যের যত বস্তু করিল প্রস্তুত। হীরাচুনি মুক্তমণি রজত কাঞ্চন, লবঙ্গ এ রাজার কর্পূর চন্দন। ভক্তি করি পূজা করি জাহ্নবী চরণে, নিদাসনে ভাবে জানে শনি চরণে। বাণিজ্যের নানা।
ওং নমঃ শনিশ্চরায় নম, ওং নমঃ শনিশ্চরায় নম, ওং নমঃ শনিশ্চরায় নম। বন্ধুরা, আমাদের এখানে পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হয়ে গেল। এবারে যে যার জনমিত্রী খেয়ে উপোস ভঙ্গ করা হবে এবং ধূপ আর মোমবাতি দেওয়া হবে। এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে ভালোবাসা জানাই আর আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।